সো হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। And welcome to another video. এবং থাম্বনেলটা দেখে বুঝতে আছে কোন টপিকটা নিয়ে ভিডিও।
ভিডিও
আমরা কিন্তু সোলো এবং do টুর্নামেন্ট খেলে ইভো গান ম্যাক্স করার একটা চ্যালেঞ্জ নিয়ে ফেলেছি। এটা কিন্তু গাইজ কোনো একদিনে ভাই তো এক মানে একটা দুইটা টুর্নামেন্ট খেলে তো ভাই সহজে ম্যাক্স করা যাবে না, এর জন্য ভাই আমি পার্ট বাই পার্ট আপলোড করবো।
আর
আর এইটা হচ্ছে পার্ট 1। আর এই ম্যাচের এন্ট্রি ফি ছিল ভাই 10, তোমরা কিন্তু সবাই জানো পার কিলে কত করে দেবে, তাও তোমাদেরকে বলে দিই। আর এন্ট্রি কিন্তু ভাই কিল করলে পাবো 5 করে। দেখতে পারছো আমি কিন্তু রুম আইডি নিয়ে কিন্তু রুমেও ঢুকে পড়েছি।
করে
আর এইদিকে দেখতেছিলাম ভাই কোন কোন প্লেয়ার আছে। আর এদিকে দেখি ভাই আমারই একটা ভাই মানে নাম দেওয়া ভাই তাওহিদ 69, এটাকে একটু ইমপ্রুভমেন্ট করলাম, দেখলাম ভাই কিরকম।
কি
কিছুক্ষণ অপেক্ষা করার পর কিন্তু আমাদের ম্যাচটা স্টার্ট দিয়ে দেয়। ম্যাচ স্টার্ট হয়ে আমরা কিন্তু চলে আসি ম্যাচে। আর আমি এইদিকে দেখতেছিলাম কইখানে নামবো, আর আমরা কিন্তু ভাই ঠিক করে ফেলাই রিভার সাইডের ওইদিকে নামে পড়বো। এইদিকে ছোট্ট ছোট্ট ঘরে কিন্তু অনেকদিন পরে কিন্তু সোলো টুর্নামেন্ট খেলতেছি, জানি না আজকে কি হবে।
তারপরে
দেখতে দেখতে আমরা কিন্তু নেমে পড়ছি প্লেন থেকে, আমাদের যে ল্যান্ডিং পয়েন্ট সেখানে নেমে পড়তেছি।
হবে
এখানে আমাদের সাথে কিন্তু একটা এনিমি নামতেছিল আর সবগুলা যাইতেছিল মিলের দিকে।
আমরা
আমি এখন এখান থেকে সরাসরি নেমে যাবো এলশিপের ঘরের ভিতরে, কারণ এলশিপের ওইদিকে যদি অ্যানিমিটা যায় তাহলে আমি এলশিপে যাই একটা গান নিয়ে কিন্তু মেরে দিতে পারবো। আর অ্যানিমিটা কিন্তু বরাবর ওইদিকেই নেমে যায়, আর আমি এইদিকে ভাই টার্গেট করে ফেলে এলশিপে নামবো। আর আমি কিন্তু এদিকে এলশিপে নেমে পড়ি। আর এলশিপে নামতে না নামতে ভাই এখানে ভাই পাওয়া যায় গেলাম প্লাজমা গানটা। আর এইদিকে দেখো প্লাজমা গান নিতে নিতে নিচে যখন নামে তখনই পাওয়া যায় আবার বিজন একটা গান।
গান
তখনই ভাই এদিকে আসি আবারও কিন্তু পাওয়া যায় এখানে একটা G36। আর এখানে G36টা উঠাই নাই, কারণ এখানে 4 স্কোপ ছিল এর জন্য নিয়েছিলাম। আর এদিকে যখনই এসে বসি তখনই দেখি অ্যানিমিটা গান পাই নাই। আর এদিকে আমি একটু হোল্ড করতেছিলাম, যখনই সে আসবে এলসি উঠতে, আর আমি তখনই ভাই জাম করে মাইরে দিলাম। এটা মানে প্রচুর ড্যামেজ দিয়ে মাইরে দিলাম। আর এর সাথে আমাদের প্রথম কিলটাও জান হয়ে যায়।
লাগলো
আর এখানে কিন্তু আমরা প্রতি কিলে 5 টাকা করে পাবো। আর এখানে কিন্তু আমরা 5 টাকা পেয়ে গেলাম ওয়ার্ল্ড।
আর এতে
এদিকে যখনই আসি এই কাঠের ঘরে যাই তখনই ভাই দেখি সামনে একটা ই ছিল, কি জানি বলে ট্রগন গানটাও ছিল। এখানে কিন্তু আমি ট্রগন গানটা উঠাইনি। আর আপডেটের পর যে বেস্টের অবস্থা ভাই, বেস্ট কিন্তু সহজে পাওয়া যায় না, আর ট্রগন গানটা চালালেও লাভ হবে। আর এইদিকে সামনে ভাই দেখি আরেকটা এনিমি ভাই মোবাইল টাওয়ারের ওইদিকে দেখে কিছু ফায়ার করলাম, কিন্তু ভাই কোনো কামে লাগলো না।
আর
আজকে কিন্তু ভাই ভিডিওতে অনেক নয়েজ আসতে পারে, কারণ আজকে একদম ভাই খোলা ময়দানের ভিতরে ভাই ভয়েস ওভার দিতেছি, এর জন্য একটু নয়েজ আসতে পারে, একটু মানিয়ে নিও।
তোমরা
তারপরে ভাই দেখি সেই অ্যানিমেটার ভিতরে কোনো ভাই গানই ছিল না ভাই। তারপরে দেখি ভাই সে পলানোর চিন্তা ভাবনা নিতেছিল, আর আমিও ভাই রাশ করার চিন্তা ভাবনা ছিলাম ভাই। যেহেতু গান পাই না এর জন্য কনফিডেন্সটা হাই ছিল ভাই, এর জন্য আমি এদিক দিয়ে আসি মোবাইলটার এদিকে, আর দেখি ভাই অ্যানিমেটা অনেক দূরে চলে আসে, দেখে একটু ফায়ার করার চেষ্টা করি কিন্তু রেঞ্জের বাইরে চলে যায়।
যায়
তারপরে কিন্তু আমি আবারও রাশ করা শুরু করে দিই, কারণ ভাই ওর কাছে গান ছিল না। আর ওইদিকে একটা অ্যানিমে ছিল ভাই, আমি তো ভাবতেছিলাম ওই অ্যানিমেটা সব লুট টুট কমপ্লিট করে ফেলাইছে, কিন্তু না ভাই এখানে ভাই দেখি অ্যানিমেটা গানটা পেয়ে গেছে। দেখো এখান থেকে গানটা নিয়ে একদম সরাসরি সিমেন্ট হাউসে চলে গেছে।
আমিও
কিন্তু একটা নীল ইনহেলার টান দিয়ে কিন্তু ভাই সরাসরি রাশ করার চিন্তা ভাবনা ছিলাম। আর এদিকে যখনই আসি ভাই আমার পুরো মাথাটা লাল বানায় একদম পকেটে ঢুকাই দেয়, বুঝলাম না ভাই কেমনে মারা দিল।
আর এখানে
আমার দিনের প্রথম ম্যাচটা কিন্তু পুরো একদম মারা খেয়ে যায় 5 টাকার মতো। আর যদি আরেকটা কিল করতে পারলাম তাহলে তো আমার এন্ট্রি ফিটা উঠে যেত। আর এইখানে যে আরেকটা ম্যাচ খেলবো, আমার কাছে আর কোনো টাকাও ছিল না যে আর কোনো ম্যাচ খেলবো, তার জন্য ভাই এই পর্যন্ত এটাই ভিডিও। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো একটা সাবস্ক্রাইব করে দিতে পারো, আর তোমরা যারা লাইক করো না একটা লাইক করে দিতে পারো। তো আল্লাহ হাফেজ গাইস।
এটা কিন্তু।
একটু ভয়েস কোয়ালিটি খারাপ আসতে পারে, তো একটু ক্ষমার দৃষ্টিতে দেখো।